হ্যাঁ তো রোহিত, সাউথ আফ্রিকার পোঁদ মেরে তোমাদের কেমন লাগলো একবার বলো।
বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো আর বড়রা মজা করো। আ ও।
হ্যাঁ তো রোহিত, সাউথ আফ্রিকার পোঁদ মেরে তোমাদের কেমন লাগলো একবার বলো।
হ্যাঁ, সাউথ আফ্রিকার পোঁদ মেরে খুব ভালোই লেগেছে, কারণ ওরা আমাদের বেশ এক্সট্রা ডটেড দিয়ে মারছিল। তারপরে আমরা কী করলাম, আমাদের ইন্ডিয়ার লোকজন, ও তো কন্ডম ফন্ডম ইউজ করি না, বিনা কন্ডমেই বিশাল মার মারি। এ যেমন বিরাট কোহলি আছে, ঠিক আছে, রাহুল দা আমাদের খুব ভালো শেখায়, ঠিক আছে এসব। আর এইদিকে আছে আমাদের পুরো টিম, পুরো পোঁদ মারায় একদম পুরো ব্যস্ত। সূর্যকুমার যাদব হেভি পোঁদ মেরে দিয়েছে এবারে, ঠিক আছে। এবারে মোটামুটি ডেভিড উইনারকে যদি না পোঁদ মেরে দিত ভালো করে, তাহলে কিন্তু এই ট্রফিটা আমরা জিততে পারতাম না। সাথে আমাদের রয়েছে হার্দিক পান্ডিয়া, ও যদি না থাকতো এবারে কিন্তু আমরা পোঁদ মারতে পারতাম না, কারণ এবারে প্রত্যেক টিমের পোঁদ হার্দিক পান্ডিয়া একাই মেরে দিয়েছে।
যাই বলো, এই বছরে কিন্তু তোমরা যে পোঁদ মারামারি করেছো আমার কিন্তু খুব ভালো লেগেছে। কিন্তু এবার বুঝতে পারলাম না বিরাট কোহলি পোঁদে ঢোকানোর আগে মালটা কেন ফেলে দিচ্ছিল বারবার করে। তো এ নিয়ে কি বলতে চাও রোহিত তুমি?
দেখুন, এই নিয়ে আমার বেশি কিছু বলার নেই। আমি এটুকু জানি বিরাট কোহলি বিশাল বড় মাপের একটা পানু ম্যান, ও সবার পোঁদ মারতে চায় না অ্যাকচুয়ালি। শক্ত পোঁদ পাচ্ছিলো, মারতে পারছিল না, ভালো লাগছিলো না, ওই জন্য ফেলে দিচ্ছিলো। কিন্তু যখন নরম পোঁদ আর মজাদার পোঁদ পেয়েছে, সলিড লেভেলে মেরে দিয়েছে। কিন্তু এই বিরাট কোহলি যদি এত সুন্দরভাবে পোঁদটা না মারতো, প্রত্যেক টিমের প্রত্যেক প্লেয়ার যদি এত ভালো করে পোঁদ না মারতো সাউথ আফ্রিকার, তাহলে কিন্তু আমরা এই ম্যাচটা জিততে পারতাম না। কিন্তু আমরা এই ম্যাচটা জিতেছি শুধুমাত্র আমার একার জন্য বা বিরাট কোহলির একার জন্য এমন কিছু নয়। আমরা জিতেছি শুধুমাত্র সবার পোঁদ সমানভাবে মেরেছি সবাই। লাস্ট টাইম কন্ডম ফন্ডম খুলে দিয়ে সবার পোঁদ মেরেছি, ঠিক আছে। এই কন্ডম পরে যদি পোঁদটা মারতাম তাহলে কিন্তু আমরা সেইভাবে মজাটা পারতাম না এবং এই পোঁদ মারা চ্যাম্পিয়নশিপ আমরা জিততে পারতাম না। তো এইবারে পোঁদ মারা চ্যাম্পিয়নশিপ জিতে আমরা খুব মজা পেয়েছি, ঠিক আছে। মাঝখানে একটু কেঁদে ফেলেছিল আমাদের হার্দিক পান্ডিয়া, এখন কিন্তু খুব মজা করছে, ঠিক আছে। কিন্তু এইবারে এই যে বোকাচোদা, ঠিক আছে, এ বাঁড়াটা খেলতে পারেনি, ঠিক আছে, এর নাম হচ্ছে জাদেজা। আরে
তোমাদের যে এত বড় বড় বাড়া আছে আমি জানি, কিন্তু এত মোটা মোটা বাড়া দিয়ে যে তোমরা এত ভালো পোঁদ মেরেছো তার জন্য খুব ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি। কিন্তু তোমাদের এত ভালো পোঁদ মারার জন্য দর্শক কতটা খুশি হয়েছে? দর্শক তো আমাদের ইন্ডিয়ার দর্শক মানে বিশাল বিশাল খুশি হয়েছে আশা করছি। তো তোমরা এর পরের বার কী করতে চলেছো যদি একবার বলো।
আমরা ভাবছি এর পরের বার থেকে ধনে কাঠ পিঁপড়ের কামড় খাইয়ে আর একটু ধনটাকে মোটা করে নেবো, যাতে সবার পোঁদ মারবো আর আ আ করে বিশাল জোর চেল্লায় পুরো দর্শক যাতে শুনতে পায় একদম মাঠের মাঝখান থেকে। বিশাল পোঁদ মারার প্ল্যান করছি এবারে। তো নতুন টিম জানি না আবার কি বানাবে, এখন এটা পুরোটা ডিপেন্ড করছে পুরো ইন্ডিয়ার টিমের ওপর। এখন যে আমরা খুশি হয়েছি এতেই আমরা খুব খুশি।
রোহিত, খুব ভালো লাগলো এই কথা শুনে, কিন্তু কাঠপিঁপড়ের কামড় খাওয়ালে তোমার বউ তোমার সাথে কি করতে পারে এটা একবার বলো।
আমি জানি না আমার বউ কতটা খুশি হবে, ঠিক আছে, বাট আমি এটুকু জানি যে দেশের সব মেয়েরা বেশি খুশি হবে যে আমরা যদি ধনটাকে মোটা করি তাহলে এমনি লোক আমাদেরকে অনেক পছন্দ করে, তারপরে আরও কত কত পছন্দ করবে, মেয়েরা তো অনেক বেশি পছন্দ করবে, সাথে অন্যদেরকে যখন একদম পোঁদ মেরে মেরে হারাবো তখন আরও লোকে খুশি হবে। তো এটুকুই বলতে চাই আজকে, এর থেকে বেশি কিছু বলবো না। তো গাইজ, তোমাদের যদি সবার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, লাইক তো করবেই, ওরা লাইক করবে না, ওরা এত হেসেছে লাইক তো করবেই।
হ্যাঁ, লাইক তো করা উচিত অ্যাকচুয়ালি, এত ভালো ভিডিও আর কোথায় পাবে, শুধুমাত্র আমার এই চ্যানেলেই পাবে। So thank you guys, thank you for watching, thank you so much. Please support করো, তোমাদের সাপোর্টটাই চাই, আর কিছু না।
হ্যাঁ, thank you, thank you so much.